প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আমি চলে এসেছি নালিতাবাড়ীর রাবার ড্যামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শেরপুর জেলার ভাইরাল জায়গা নালিতাবাড়ী রাবার ড্যাম। আপনারা দেখছেন যে সকাল সকাল হাজার হাজার মানুষ কিন্তু এখানে গোসল করতে এসেছে। এখন আর আমাদেরকে কক্সবাজার যেতে হয় না, এখন আমরা এখান থেকে আমরা কক্সবাজারের ফিল অনুভব করতেছি। অনেকে আমরা জানি যে এটা হচ্ছে আমাদের শেরপুরের মিনি কক্সবাজার। আপনারা যারা রাবার ড্যামে ঘুরতে আসতে চান, অবশ্যই আপনারা নালিতাবাড়ী হয়ে চলে আসবেন। আজকে আমরা চলে এসেছি রাবার ড্যামে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু পর্যটক তারা কিন্তু এখানে চলে এসেছে। আমরা যদি এদিকটায় ঘুরে দেখাই, আমরা আস্তে আস্তে আপনাদের সাথে কথা বলবো। চলুন আমরা একটু ভিতরে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোথা থেকে আসছেন?
আমি ফুলপুর থানা থেকে আসছি, আমার বাসা হচ্ছে ময়মনসিংহ জেলা ফুলপুর থানা।
এটা কিভাবে আপনারা জানতে পারলেন যে এখানে এত
আসলে ফেসবুকে দেখলাম, নালিতাবাড়ী হেল্পলাইন থেকে আসলে জিনিসটা পর্যবেক্ষণ করলাম যে অনেক মানুষ এখানে আসতেছে। কয়েকদিন যাবত এসব লক্ষ্য করলাম। তো আজকে হুটহাট সিদ্ধান্ত ছাড়াই বড় ভাই আছে, ছোট ভাই আছে, তাদেরকে নিয়ে চলে আসলাম।
তো আপনাদের কেমন লাগলো এখানে এসে?
হ্যাঁ, খুবই, I feel better.
ভালো লাগলো, মনের অজান্তে চলে আসলাম।
কক্সবাজারের চেয়ে কিন্তু এখানে আসলে
মিনি কক্সবাজার, এটা বললে চলে।
চলে।
আচ্ছা। ওকে স্যার, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আসছে না, আসছে না। কেমন লাগছে?
ভালো লাগছে।
এটা মিনি কক্সবাজার নাকি? কোথা থেকে আসছেন?
নালিতাবাড়ী থেকে।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে ভাই।
আসলে ভাই, কোথা থেকে আসছেন?
শেরপুর থেকে।
আমরা তো শেরপুরের লোক, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে অনেক।
তো কেমন এনজয় করছেন আপনারা?
আমরা আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
তো শেরপুরবাসীর জন্য কি বলবেন?
সবাই আসুন, সবাই আসুন, সবাই আসুন।
এখানে কি টাকা লাগে আসতে? সবাইকে কি বলবেন? এখানে আসার জন্য তো কোনো টাকা লাগে না নাকি?
না ভাই, কোনো টাকা লাগে না, কিছু লাগে না ভাই।
সবাই কেমন লাগছে?
ভাই, লাগছে অনেক ভালো। ও পরিবেশটা ভালো, সাথে পানি অনেক স্রোত, অনেক আনন্দ উপভোগ করছি।
সবাইকে কি বলবেন আসার জন্য?
আসার জন্য সবাইকে বলবো যে অনেক ভালো লাগতেছে, সবাই মিলে আনন্দ করতে হবে, সবাই এখানে আইসে।
শেরপুরবাসীকে কক্সবাজার যাওয়া দরকার নাই,
না, এটা একটা মিনি কক্সবাজারের মতো, অনেক আনন্দ উপভোগ করতে পারবে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। শেরপুর থেকে তো এখন তো আর আমাদের কক্সবাজার যাওয়ার দরকার নাই নাকি?
অবশ্যই।
হ্যাঁ, কেমন লাগছে?
কক্সবাজার, মিনি কক্সবাজার, এটা আমাদের মিনি কক্সবাজার।
আমাদের শেরপুর জেলা নালিতাবাড়ী মিনি কক্সবাজার।
সবাই চলে আসবে নাকি?
হ্যাঁ, সবাই চলে আসবে, সবাই।
কেমন?
সুন্দর আছে, অস্থির।
এখন আর শেরপুরবাসীকে টাকা দিয়ে কক্সবাজার যাইতে হবে না নাকি?
হ্যাঁ, মিনি কক্সবাজার হয়ে গেছে।
তাহলে সবাইকে আসার জন্য কি আহ্বান করবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ ভাই।
আসছি শেরপুর থেকে।
সবাই কি শেরপুরের লোক নাকি?
জি, জি, জি।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
দেখছি আপনাদের তো এখন আর কক্সবাজার যাইতে হবে না।
জি না, এটাই আমাদের অনেক।
তো শেরপুরবাসীদের জন্য আহ্বান কি থাকবে?
সবাই আসুক, এসে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।